থেকেই ওই মেম্বার অফ পার্লামেন্ট থেকে সে জার্মানির সে পদত্যাগ করেছিল। আমরা আমরা কি আমাদের দোষগুলো নিজেরা, অন্যের দোষটা আসলে দেখা খুব সহজ, আমাদের নিজেদের দোষগুলো কতটুকু আমরা দেখি এটি আমাদের একটু ভাবতে হবে। আমাদের নিজেদের দোষের দিকে যেন আমরা একটু তাকাই সবাই, আমরা সবাই। এবং পাশাপাশি আমি আরেকটা উদাহরণ দিই। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার এলাকায় একজন ডাক্তার ছিলেন, ডক্টর মিনহাজউদ্দিন ডাক্তার। উনি ফ্রি অফ ফ্রিতে ট্রিটমেন্ট করাতেন, খুবই ভালো ডাক্তার। তো উনি যখন ফ্রিতে ট্রিটমেন্ট করানো শুরু করলেন তখন জেলা, এই উপজেলার সমস্ত রোগীরা তার কাছে যাওয়া শুরু করলো, সমস্ত অন্য কোনো ডাক্তারের কাছে কোনো, এবং ভালো ডাক্তার ছিলেন। যেহেতু তার কাছে অনেক বেশি রোগী যেত, একদিন একটা দুর্ঘটনা ঘটে গেল, একজন মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে সমস্ত ডাক্তাররা মিলে তাকে, সে ভালো ডাক্তার না, সে মেরে ফেলেছে এই অভিযোগ দিয়ে তাকে এই উপজেলা থেকে বিতাড়িত করে দিল। সেদিন এত মানুষ সুবিধা নিয়েছে, কেউ তার পাশে দাঁড়ালো না। আমি দুটি উদাহরণ দিলাম, এটা আমাদের সমাজের বাস্তবতা। আমি রায়হানের কথাও বললাম, আমাদের এই বাস্তবতার কথাও বললাম। দুটি দিকই আছে। আমরা এই মিলেই কিন্তু আমরা আমরা এখানে একজন আরেকজনের বিরুদ্ধে আমরা অভিযোগ করতে আসি নাই। আমরা এসেছি কিভাবে আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা আমাদের নাগরিকদের স্যাটিসফাইড করতে পারি। আমি জানি আমাদের অনেক লিমিটেশন আছে, আমার ভালো একটা কল লাগাতে পারি না, চুরি হয়ে যায়, এটা বাস্তবতা, এটা রাখতে পারবেন না, কোনো অফিসে রাখতে পারবেন না। আমি কলাটা খেয়ে কলার ছিকলাটা রাস্তায় ফেলে দিব, আমাদের অভাব আছে। আমরা সেটা আমরা কখনো আমাদের মধ্যে এটা গ্রো করে নাই, এটা ফ্যামিলি থেকে গ্রো করতে হবে। আমাদের অ্যাডিশনাল এসপি মহোদয় যেটা বললেন, এটা ফ্যামিলি থেকে গ্রো করতে হবে। যেটাই হোক, আমরা এখানে আজকে বসেছি যে কিভাবে আমরা এই দুটি হসপিটালের সেবার মান আমরা উন্নত করতে পারি। আমরা জানি যে আমাদের অনেক এক্সপেকটেশন আছে, আমাদের অনেক লিমিটেশনও আছে। এই লিমিটেশন এবং এক্সপেকটেশনের মাঝখান থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা প্রাথমিকভাবে আমরা এই হসপিটাল দুটো পরিদর্শন করেছি। পরিদর্শন করে যে সমস্যাগুলো আমরা ইমিডিয়েট সমাধান করা আমরা মনে করি, আমরা বসেছি, ইনশাল্লাহ কিছু না কিছু হলেও পজিটিভ দিক ইনশাল্লাহ আসবে, আমরা এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে যে আমরা সিকিউরিটি সিস্টেম, যেটা হসপিটালের মাদক এবং অন্যান্য যে নিরাপত্তার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা দ্রুত এনশিওর করব। এবং ইতিমধ্যেই র্যাব এবং আমাদের মোবাইল কোর্ট, তারা মোবাইল কোর্ট পরিচালনা করেছে, র্যাব সেখানে মুভমেন্ট করছে, পুলিশও তারা যাবে, আমরা এটা নিশ্চিত করব। এটা এক্ষেত্রে আমাদের কোনো গাফিলতি হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের ভিক্টোরিয়াতে যে চিলড্রেনদের যে জন্য যে স্পেশাল কেয়ার ইউনিট যেটি আছে সেটি আগামী সাত দিনের মধ্যে আমরা এটা চালু করব ইনশাল্লাহ। আগামী সাত দিনের মধ্যেই ওইখানে পানির যে সমস্যা আছে সেই পানির সমস্যা ইনশাল্লাহ সেটা দূরীভূত হয়ে যাবে। আমরা ডিপ টিউবওয়েল বসিয়ে দিচ্ছি। আমি পিডব্লিউডির সাথে কথা বলেছি, তারা বলেছে বিল্ডিং ভাঙা থেকে শুরু করে ওই আপনারা জানেন যে ভিক্টোরিয়ার পাশে একটা পরিত্যক্ত ভবন আছে, সেটি দ্রুত ভেঙে ফেলা হবে। বলেছে এক মাসের মধ্যে বিল্ডিংয়ের যে সংস্কার এবং কিছু লাইটিংয়ের কিছু সমস্যা আছে, ফ্যানের কিছু সমস্যা আছে, এই যে সংস্কারের কাজগুলো যেগুলো, এগুলো রং করা, যেগুলো নোংরা, আপনি দেখবেন যে আমরা পান খাই, পান খেয়ে থুতুটা ওয়ালে ফেলতে হবে, কেন? এটা তো ফেলার জায়গা না। তো আমরা এই ক্লিনিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলো আমাকে বলেছে আগামী এক মাসের মধ্যে আমরা এই বিষয়গুলো ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। আর আইসিইউ ইউনিট যেটা অত্যন্ত প্রয়োজন সেটা চালুর বিষয়ে আমাদের যে লোকবল লাগবে এটা আমরা পার্সোনালি আমরা চিঠি লিখবো এবং পার্সোনালি আমি সজীব স্যারের সাথে কথা বলবো যে যাতে দ্রুত এই নারায়ণগঞ্জের জন্য এটি অত্যন্ত যৌক্তিক, এটা দ্রুত আমরা কিভাবে এটি চালু করতে পারবো আর কবে চালু করতে পারবো সেই বিষয়ে আমরা এখনও বলতে পারছি না, তবে আমরা এটা দ্রুত কথা বলবো এবং চালু করার বিষয়ে যদি কোনো আশ্বাস পাই আমরা আপনাদেরকে জানাই দিব। আমাদের ডায়ালিসিস ইউনিটটা আমরা আগামী এক সপ্তাহের মধ্যে চালু করতে পারবো কতদিন?
কনস্ট্রাকশন চলতেছে আমাদের ভবন, একটা কিডনি ডায়ালিসিস, দশ শয্যার একটা কিডনি ডায়ালিসিসের কাজ চলতেছে, ভিক্টোরিয়া হার্ট এই মানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তারপরে আমরা কথা বলবো। মানে এটা হচ্ছে কিডনির একটা ইউনিট ভিক্টোরিয়ায় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, আরেকটি প্রস্তাব এসেছিল যে কিউ সিস্টেম, যে যারা টিকিট নিচ্ছেন, যারা এটি আমরা এটি আমরা একটু ওনাদের সাথে যারা হসপিটাল ম্যানেজমেন্ট আছে তাদের সাথে একটু কথা বলবো। কথা বলে যদি সম্ভব হয় একটি কিউ সিস্টেম চালু করার জন্য, যেটি হচ্ছে আপনারা ব্যাংকে গেলে দেখেন বা অন্য ইউনাইটেড বা বড় হসপিটালগুলোতে দেখেন, সেটি হতেই পারে। আমরা ওনাদের সাথে কথা বলবো। আমার মনে হয় যে সেটি যদি পসিবল হয় আমরা দ্রুত সেটি করে ফেলবো। কিন্তু যে একটি বিষয় যে এখানে এত বেশি পেশেন্ট আসে, প্রতিদিন একজন ডাক্তারকে একশো বায়ান্ন জন, একজন বায়ান্ন জন, একশো বায়ান্ন জন রোগীকেও দেখতে হয়েছে। আমি সেদিন ওনাদের খাতা দেখলাম, রেজিস্টার খাতা দেখে দেখলাম যে একজন ডাক্তার একদিনে একশো বায়ান্ন জন পেশেন্টকেও দেখেছে। তো এটা নাকি আরও বেড়েও যায়। তো আমরা এবং প্রতিদিন বারোশোর মতো কতজন ভিক্টোরিয়াতে, ইয়ে, খানপুরে বারোশোর মতো কত, বারো, বারোশো থেকে পনেরোশো রোগী আসে। তো কিউ কিউ সিস্টেম যে যদি আমরা চালু করি, এটা তারা অপারেট করতে পারবে কিনা, কারণ আমরা অনেকগুলো নাগরিক সেবা আপনারা জানেন ইতিমধ্যেই আমরা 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 মাই গভ একটি সেবা চালু করেছি। মাই গভ একটি সেবা, যে সেবা হচ্ছে আপনি আপনার বাসায় বসে, আপনারা হয়তো অনেকেই জানেন জেনেছেন কিনা, বাসায় বসে আপনাদের যে লাইসেন্সের আবেদন থেকে বিভিন্ন আবেদন একত্রিশটা সেবা আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে সেটি আমাদের কাছে পাঠাতে পারবেন এবং আমরা ওই আবেদনটাকেই ফাইল ওয়ার্কের মাধ্যমে নিষ্পত্তি করে থাকি। এখন আমরা সেটি কিন্তু সেইভাবে আমরা করেছি বা সেইভাবে প্রচারণা এখনও অনেকের কাছে হয়তো পৌঁছায় নাই এবং আমরা ওই ধরনের কোনো আবেদন পাচ্ছি না। এই ক্ষেত্রে কিউ সিস্টেম করলে তারা যারা আসবেন তারা সবাই এটা অ্যাকাস্টমড হতে পারবেন কিনা এটা আবারও একটু ভেবে দেখে তারপরে আমরা এটা ব্যবস্থা নিতে পারি। বার্ন ইউনিট খুবই প্রয়োজন, বাট এটা এটা প্রস্তাবনা অবশ্যই পাঠাবো, কথা বলবো, বাট এটা যে ইমিডিয়েটলি এটা সলিউশন হবে এরকম না, এর কারণ এটার জন্য আলাদাভাবে তাদের এটা আলাদাভাবে তাদের স্ট্রাকচার, তাদের সেট আপ এখানে লাগে, সেটি আমরা কথা বলবো। আর সমস্যাগুলো যেগুলো আছে, এই যে সিন্ডিকেট এবং হচ্ছে দালালদের দৌরাত্ম্য, আমরা ইতিমধ্যেই যা আমরা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছি, হসপিটালগুলোতে বিজ্ঞপ্তি বোর্ড টানিয়ে দিয়েছি যে দালাল যারাই এই কাজের সাথে থাকবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং আমাদের মোবাইল কোর্টগুলো এভাবে চলবে। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা আমাদেরকে ইতিমধ্যে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, যাদের বিরুদ্ধে পেয়েছি আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং যারা এখানে ক্লিনিক পরিচালনা করছেন তাদেরকেও বলবো যে যে দালাল শ্রেণীরা যারা, শোনেন, আজকে আপনি হয়তো আপনার কোনো ক্লিনিক, আপনি না, আপনার কোনো ক্লিনিক হচ্ছে বেনিফিটেড হচ্ছে, কিন্তু এটা অনেক বড় ক্ষতিও হয়ে যাবে, সেটা সেই ক্ষতির ভাগ আপনার কাছেও আসতে পারে, আপনার একজন পরিচিত মানুষও সেই ক্ষতির শিকার হতে পারে। সুতরাং আজকে যে আমার একজন